হঠাৎ লুঙ্গি পরে হাজির হলেন বুবলী, কিন্তু কেন? অন্যদিকে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির পড়লেন চরম সমালোচনার মুখে। সবকিছুই বলছি বিস্তারিত, তার আগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে একটি প্রেস করে ফেলো। তো প্রথমে আসা যাক হানিয়া আমিরের কাছে। সাম্প্রতিক সময়ে বেশ আলোচনায় পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। ভারতেও তার অনুরাগীর সংখ্যা কম নয়, তারা নিয়মিত তার সমাজ মাধ্যমে নজর রাখেন। এবার ভারতীয় অনুরাগীদের সেই ভালোবাসা ফিরিয়ে দিতে গিয়েই বিপাকে পড়লেন হানিয়া আমির। তাকে শুনতে হলো এবার হিন্দু ধর্ম গ্রহণ করুন। কিছুদিন আগে হোলি উপলক্ষে ভারতীয় অনুরাগীদের শুভেচ্ছা জানিয়েছিলেন হানিয়া। নিজের বেশ কিছু ছবিও শেয়ার করেছিলেন তিনি। কয়েকটি ছবিতে দেখা যায় ইংল্যান্ডের রাস্তায় বান্ধবীদের সঙ্গে সুসময় কাটাচ্ছেন তিনি। অভিনেত্রীর কপালে ছিল কমলা রঙের টিপ। এই ছবিগুলি শেয়ার করে পাকিস্তানি অভিনেত্রী লিখেছিলেন, একজন বুদ্ধিমান মানুষ বলেছেন, খারাপ কথা শোনো না, খারাপ জিনিস দেখো না, খারাপ কথাও বলো না, সবাইকে জানাই হোলির শুভেচ্ছা। এই পোস্ট দেখে হানিয়াকেও শুভেচ্ছা জানান তার ভারতীয় অনুরাগীরা। তবে তার পাকিস্তানি অনুরাগীদের পক্ষ থেকে দিয়ে আসে কটাক্ষ। প্রশ্ন ওঠে, মুসলিম হয়ে কিভাবে তিনি কপালে টিপ পরলেন? অনেকে আবার দাবি করেন Bollywood এ জায়গা তৈরি করার জন্য ভারতীয়দের মনোযোগ পাওয়ার চেষ্টা করছেন তিনি। হানিয়ার এই ছবিতে একজন মন্তব্য করেন, আপনি বরং হিন্দু ধর্ম গ্রহণ করুন, তাহলে Bollywood এ আপনি যথেষ্ট ভালোবাসা পাবেন। আরও একজন লিখেন, লজ্জা হওয়া উচিত, রমজানের সময় অন্তত নিজেকে নিয়ন্ত্রণ করুন, গোটা বছর তো এমনিতেই আপনারা হিন্দু হয়ে ওঠার চেষ্টা করেন। তবে পাকিস্তানের কিছু অনুরাগীরা হানিয়ার পাশে দাঁড়িয়েছেন। এক অনুরাগী লিখেছেন, এমন অশিক্ষিতের মতো কথাবার্তা দেখলে সত্যিই বিরক্ত লাগে। কিছু কিছু বিষয় ধর্মের ঊর্ধ্বে, মানবতা বলেও কিছু বিষয় থাকে। সো পুরো বিষয়টি শোনার পর তোমাদের মতামত কি কমেন্ট করে জানাতে ভুলবে না। এবার আসা যাক বুবলির কাছে। ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী ShobnomBubly আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত সিনেমা জংলি। এতে তার বিপরীতে দেখা যাবে জনপ্রিয় নায়ক সিয়াম আহমেদকে। সিনেমাটি নিয়ে ইতিমধ্যে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা গেছে। এম রাহিম পরিচালিত এই সিনেমাটি জোর প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ প্রচলিত মিডিয়াগুলোতেও। এবার সেই প্রচারণায় যোগ দিলেন বুবলী নিজেও। মঙ্গলবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে লুঙ্গি পরে হাজির হয়ে নিজের সিনেমার প্রচারণা করলেন এই নায়িকা। ফেসবুকে লুঙ্গি পরা একটি ভিডিও শেয়ার করেছেন তিনি। ভিডিওতে তিনি বলেন, হে গাইজ, লুঙ্গি পরে জংলি সিনেমা দেখলে কেমন হয়? বুবলির এই প্রচারণা দারুণ উপভোগ করেছেন ভক্তরা। অনেকে বলছেন সিনেমায় হয়তো তাকে সাহসী কোনো চরিত্রে দেখা যাবে, যেখানে তার পোশাকের ধরনও এমন হতে পারে। এর আগে টার্ন ওয়েব ফিল্মে একসঙ্গে দেখা গেছে সিয়াম বুবলিকে। এবার প্রথমবারের মতো বড় পর্দায় জুটি পাচ্ছেন Dhallywood এর জনপ্রিয় এই দুই তারকা। এই সিনেমা নিয়ে বুবলী বেশ উচ্ছ্বসিত। তিনি বলেন, আমি ভীষণ এক্সাইটেড। রাহিম ভাইয়ের সঙ্গেও এটি আমার প্রথম কাজ। আমি নিশ্চিত দর্শক দারুণ কিছু পেতে যাচ্ছে। পোস্টার ও টিজারের রহস্যের আভাস পেয়েছে সবাই। আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, জংলি সিনেমার গল্প ও প্রেজেন্টেশন একেবারেই অন্যরকম, দর্শক মুগ্ধ হবে। সিনেমাটিতে সিয়ামের চেহারা, লুক ও অ্যাকশন ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার চরিত্রের জন্য তিনি দীর্ঘদিন পরিশ্রম করেছেন। সিয়াম বলেন, অভিনেতাদের জীবনে মাঝে মাঝে এমন চরিত্র আসে যার জন্য সে নিজের সর্বস্ব দিয়ে দিতে রাজি হয়। জংলি আমার জীবনে তেমনই এক চরিত্র হয়ে এসেছে। প্রায় 7 মাস চুলদাড়ি কাটিনি। 1 বছর ধরে চরিত্রটিকে যাপন করতে চেয়েছি, দর্শকদের নতুন কিছু উপহার দিতে চেয়েছি। এখন বাকিটা দর্শকদের হাতে। সিয়াম বুবলির পাশাপাশি এই সিনেমার গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন দিঘি। আগে দিঘিকে দেখা গেলেও এতদিন নির্মাতা বুবলিকে এক প্রকার লুকিয়ে রেখেছিলেন। তবে টিজারে প্রথমবারের মতো তার ঝলক দেখা গেছে। সিনেমা প্রেমীরা ইতিমধ্যে ঈদের সিনেমাগুলো নিয়ে বেশ আগ্রহী। জংলিও তার ব্যতিক্রম নয়। পোস্টার ও টিজারের অ্যাকশন দৃশ্য, সম্পাদনা ও আবহ সঙ্গীত, এই সবকিছুই দর্শকদের নজর কেড়েছে। সিনেমা সংশ্লিষ্টরা মনে করছেন জংলি হতে যাচ্ছে একটি সফল সিনেমা, যা দর্শকদের নতুন অভিজ্ঞতা দেবে। তো তোমাদের কাছে এই সিনেমার যতগুলো ম্যাটেরিয়াল এসেছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর মনে করে সাবস্ক্রাইবটা করে ফেলো।